এই টিম, ইন্ডিয়ান টিম, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, এই জার্সিটাকে নিয়ে, এই দেশটাকে নিয়ে, এই দেশের এই দেশের ক্রিকেটকে নিয়ে আমাদের গর্ব করা উচিত, হিংসা নয়, গর্ব করা উচিত যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া এত ভালো ক্রিকেট খেলে। অভিনন্দন টিম ইন্ডিয়া, অভিনন্দন। পাকিস্তানকে লজ্জিতভাবে হারিয়ে এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচটা তারা জিতে নিল। কি অসাধারণ ভাই, কি কি দেখলাম আমি, এটা এটা আমি কি দেখলাম? পাকিস্তানের মতো একটা শক্তিশালী টিমকে, মানে পাকিস্তান যদিও আমি জানি না ফর্মে আছে কি ফর্মে নাই, তবে যাই হোক না কেন পাকিস্তানের প্লেয়ারগুলো কিন্তু বড় ম্যাচের প্লেয়ার, যেমন ফখর জামানরা আছে, শাহিন শাহ আফ্রিদিরা আছে। পাকিস্তানকে কিন্তু আপনি দুর্বল টিম ভাবলে কিন্তু হবে না। আপনারা আজকে সত্যি কথা বলতে বাংলাদেশকে যদি আপনারা বলেন দুর্বল টিম, এটা মেনে নেওয়া যায়, কারণ বাংলাদেশ এখন পর্যন্ত কোনো আইসিসি ট্রফি জিততে পারে নাই, কোনো একটা এশিয়া কাপ জিততে পারে নাই, কিন্তু পাকিস্তান কিন্তু খুবই একটা শক্তিশালী টিম। কিন্তু এই পাকিস্তানের বিপক্ষে আজকে ইন্ডিয়া যেইভাবে জিতছে, একশো সাতাইশ রানের মধ্যে পাকিস্তানের আটকায় দিছে। প্রথমত প্রথমেই ফার্স্ট ওভার হার্দিক পান্ডিয়ার এই ফার্স্ট ওভারে যে উইকেট মানে পাবে বা উইকেট একটা যাবে, এটা আসলে একদম অকল্পনীয়। তো হার্দিক পান্ডিয়া একটা উইকেট পাইলো, পরে জাসপ্রীত বুমরা আসলো, আবার একটা উইকেট। মানে আমি শুধু খেলাটা দেখতেছিলাম, আর এর আগের দিন যে আমরা দেখলাম বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ, শুধু আমার ওইটা মনে পড়তেছিল, মানে পাকিস্তান হয়ে গেছে বাংলাদেশ আর ইন্ডিয়া হয়ে গেছে শ্রীলঙ্কা, এরকম একটা ভাবসাব। তো যাই হোক, শেষ ম্যাচ আমি তো প্রথম একটা সময় ভাবতেছিলাম যে একশো কি হবে পাকিস্তানের, পরে দেখি না একশো সাতাইশ রান হয়েছে। একশো সাতাইশ রান হওয়ার সবচেয়ে বড় ব্যাপার হয়েছে শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি ষোলো বলে তেত্রিশ রান। হ্যাঁ, অন্য অন্য ব্যাটসম্যানরা ফখর জামান সহ টপ ক্লাস বোলার, ওরা কিন্তু সবাই কিন্তু মানে একদম অস্বস্তিতে ছিল, ঠিকঠাকভাবে খেলতে পারে নাই। কিন্তু শাহিন শাহ আফ্রিদি এসে ফার্স্ট বল ডট, দ্বিতীয় বল থেকে মানে হিট করতেছে, দ্বিতীয় বল থেকে জাসপ্রীত বুমরারও ছয় মারছে এই শাহিন শাহ আফ্রিদি। তো এই শাহিন শাহ আফ্রিদির ষোলো বলে তেত্রিশ রানের বিনিময়ে একশো সাতাইশ রানের লড়াকু পুঁজি বলা চলে, লড়াকু পুঁজি করে পাকিস্তান। কিন্তু সেই লড়াকু পুঁজিটাকে একদম বিধ্বস্ত করে জিতে যায় টিম ইন্ডিয়া। সাত উইকেটের বিনিময়ে সাত উইকেটে উইন, শক্তিশালী ইন্ডিয়া। ভাইরে সত্যি অসাধারণ। ইন্ডিয়ান ক্রিকেট টিম যদি আজকের এশিয়া কাপের এই ম্যাচটা যদি হারতো, ইন্ডিয়ান ক্রিকেট টিমের কিন্তু প্রচুর ট্রল ট্রলের শিকার হইতো ইন্ডিয়ান টিম, বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ড। কারণ এই ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কিন্তু এই এশিয়া কাপ নিয়ে অনেক জলগুলা করছে যে আমরা এশিয়া কাপ খেলবো না, আমরা এই খেলবো না, আমরা সেই খেলবো না। হ্যাঁ, এই সব কিছুর প্রতিদান কিন্তু আজকে পাইতো যদি ইন্ডিয়া ম্যাচটা হারতো, কিন্তু ভাগ্য হলো ম্যাচটা হারে নাই।
হারলে কিন্তু আমি নিজেই ইন্ডিয়াকে নিয়ে অনেক কিছু বলতাম যে কি দাদারা এতদিন এশিয়া কাপ খেলবা না, এশিয়া অনেক রং ডং করছো, আজকে আজকে কি হইলো, সব অহংকার মাটির সঙ্গে মিশে গেল। এরকম আমি নিজেও কিন্তু ডায়লগ দিতাম, বয়ান দিতাম, কিন্তু সেই অপশনটা নাই, সেই রাস্তাটা নাই। আজকের এই ম্যাচটা শক্তিশালী ইন্ডিয়া শক্তিশালীভাবে জিতে তারা প্রমাণ করছে। তারা যদি বলে এশিয়া কাপ হবে হবে, তারা যদি বলে বিশ্বকাপ হবে হবে, তারা যদি না বলে এশিয়া কাপ হবে না, তারা যদি না করে বিশ্বকাপও হবে না। ইন্ডিয়া ক্রিকেটের কিং, ইন্ডিয়া ক্রিকেটের রাজা, ইন্ডিয়া ক্রিকেটারের রাজা। তো আমি এটাই বলবো, আবার আমি <clears throat> অভিনন্দন জানাতে চাই টিম ইন্ডিয়াকে, সত্যি অসাধারণ, এশিয়ার সেরা টিম। যেহেতু এশিয়া কাপ চলতেছে, এশিয়া কাপ নিয়ে কথা হচ্ছে, অন্তত এশিয়ার সেরা টিম ইন্ডিয়া নিঃসন্দেহে। যেহেতু পাকিস্তানকে এভাবে তোলা তোলা করে দিছে ইন্ডিয়া, তো ইন্ডিয়ার প্রতিদ্বন্দ্বী আর কে হবে? পাকিস্তানে তো একমাত্র হাই কোয়ালিটির টিম এই এশিয়া কাপে। আর কে আছে? আফগানিস্তান। আফগানিস্তান আর পাকিস্তান তো মোটামুটি ধরেন না সেম ক্যাটাগরির। তো এখানে একটাই রেজাল্ট চলে আসলো বিশ্লেষণ করে, একটা জিনিস আমি পাইলাম, এই দুই হাজার পঁচিশ এশিয়া কাপে টিম ইন্ডিয়া, শক্তিশালী ইন্ডিয়া অপরাজিত চ্যাম্পিয়ন হবে। আপনারা আমার কথাটা মিলিয়ে রাখেন, রেকর্ডিং করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, যা কিছু করেন করেন, এই ইন্ডিয়া দুই হাজার পঁচিশ এশিয়া কাপে অপরাজিত চ্যাম্পিয়ন হবে। যেরকম বোলিং ওইরকম ব্যাটিং। বোলিংয়ের দিকে আপনার ফেস বোলারের থেকে স্পিনার আরও বেশি এগিয়ে। স্পিনার যখন ঢুকে বিনা উইক বিনা রানে উইকেট নেই, হ্যাঁ মানে একদম মেডেন ওভার আবার wicket, back to back wicket পেতেছে স্পিনাররা মেডেন ওভার দিয়ে। সত্যি অসাধারণ এই টিম, ইন্ডিয়ান টিম। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, এই জার্সিটাকে নিয়ে, এই দেশটাকে নিয়ে, এই দেশের এই দেশের ক্রিকেটকে নিয়ে আমাদের গর্ব করা উচিত, হিংসা নয়, গর্ব করা উচিত যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া এত ভালো ক্রিকেট খেলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।